কোয়ালপাড়া আশ্রমের অবস্থা তখন খুবই খারাপ, কোনো রকমে দিন চলত। সেই সময় নিরামিষ আহারেরই ব্যবস্থা ছিল। আতপ চালের ভাত, পাতলা অড়হর ডাল, পুকুরঘাটের শালকচু, কলমি শাক ইত্যাদি সহজলভ্য যা কিছু পাওয়া যেত তাই খাওয়া হতো। ওই সময় স্বামী পরমেশ্বরানন্দজি মহারাজকে পুজো ও ভোগ রান্না দুই করতে হতো। অন্যান্য কেউ কেউ পুজো ও রান্নার জোগাড় করে দিত। ব্রহ্মচারী জীবনে মাছ মাংস খাওয়া হবে না বলে আশ্রমের সকলের সংকল্প ছিল। একদিন মহারাজ শ্রী শ্রী মায়ের কার্যবশত জয়রামবাটি গিয়েছেন। ওখানে তাকে রাত্রে থাকতে হয়। মহারাজ এবং তার সাথে আরও কয়েকজন আহারে বসেছেন, শ্রী শ্রী মা পরিবেশন করছেন। ওই দিন প্রসাদী মাংস রান্না হয়েছিল। মা অন্যান্য ব্যঞ্জনাদি পরিবেশন করে মাংস পরিবেশন করতে আসলে মহারাজ বললেন, মা, আমি মাংস খাই না। শ্রী শ্রী মা তার উত্তরে বললেন, সে কি, আমি রান্না করেছি, আমার ছেলে মাংস খাবে না কেন? আমি বলছি তুমি খাও। এই বলে মাংস তার পাতে পরিবেশন করলেন। মহারাজও দ্বিরুক্তি না করে খেলেন। কিছুদিন পর মা কলকাতায় গিয়ে কোয়ালপাড়ায় 10 টাকা মানি অর্ডার করে শ্রী শ্রী ঠাকুরকে দই মাছ ভোগ দিয়ে সকলকে প্রসাদ পাওয়ার জন্য লিখলেন। এতে সকলের মাছ মাংস খাওয়ার বিরুদ্ধে মনোভাব দূর হয়ে গেল এবং শ্রী শ্রী মায়ের আদেশে মহা আনন্দে প্রসাদ পাওয়া হলো। শ্রী শ্রী মা ও জয়রামবাটি গ্রন্থ থেকে সংকলিত। লিখছেন স্বামী পরমেশ্বরানন্দজি মহারাজ। Alor Sondhane, গল্পে গল্পে তত্ত্বকথা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। শেয়ার করার অনুরোধ রইল সকলের সাথে। ধন্যবাদ।